নমস্কার, এসপিইএন চ্যানেলে আপনাদের স্বাগত। আগামীকাল দুপুর আড়াইটায় বাংলা খেলতে নামছে অসমের বিরুদ্ধে। অসম এবার সন্তোষ ট্রফি সংগঠক। শেষ ম্যাচে তামিলনাড়ুর কাছে একটু হলেও ধাক্কা খেয়েছে বাংলা। সঞ্জয় সেন টার্গেট দিয়েছিলেন গ্রুপ লিগের পাঁচটি ম্যাচই জিততে হবে, তা তো সম্ভব হয় না। তিনি কেন এই টার্গেটটা দিয়েছিলেন আমরা জানি না, কিন্তু তার টার্গেট যে ধাক্কা খেয়েছে, সেটাকে ধাক্কা খেয়ে আবার জয়ের চেনা রাস্তায় বাংলা ফিরবে কি না সেটা একটা বড় প্রশ্ন। পাশাপাশি বাংলাকে গ্রুপ টপ হতে হতে দশ পয়েন্টে দাঁড়িয়ে আছে। বাংলার যা গোল অ্যাভারেজ, তাতে তারা হয়তো গ্রুপ টপ হয়ে যাবে। তবে তাদের পেছনে আছে তামিলনাড়ু। বাংলা যেরকম অসমের বিরুদ্ধে খেলবে, তেমনি আগামীকাল তামিলনাড়ুও খেলবে। এই গ্রুপে এই মুহূর্তে এক নম্বরে আছে বাংলা, তারপরে চার ম্যাচে সাত পয়েন্ট নিয়ে তামিলনাড়ু, চার ম্যাচে ছ পয়েন্ট নিয়ে রাজস্থান এবং আসাম আছে পাঁচ পয়েন্ট নিয়ে। এখন দেখা যাক আগামীকাল কি হয়। বাংলা যদি আর একটা পয়েন্ট পায় তবে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। তামিলনাড়ু যদি শেষ ম্যাচে বড় ব্যবধানে জেতে আর বাংলা যদি হেরে যায়, তখন বাংলার গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া হবে না। তবে আমার মনে হচ্ছে বাংলার গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটা নিশ্চিত। যে বিকি থাপা, রবি হাসদার মতো যারা রেগুলার খেলেছিলেন, জুয়েল আহমেদ, তাদের আজকে সেভাবে প্র্যাকটিস করাননি, বাকিদের নিয়ে প্র্যাকটিস খেলেছেন, নিজেদের মধ্যেই প্রদর্শনী ম্যাচ খেলেছেন। টিম কম্বিনেশনটা দেখে নিতে চাইছেন সঞ্জয় সেন। সঞ্জয় সেন বলেছিলেন পিছিয়ে পড়ে বাংলা ড্র করেছে, অতিরিক্ত চাপ ছেলেদের দিতে চাইছি না। পাশাপাশি তার বক্তব্য হচ্ছে শেষ পনেরো মিনিট যে তামিলনাড়ুর বিরুদ্ধে ফুটবলটা খেলেছে, বাংলা জিততেও পারত। বাংলার হাতে অনেক অপশান আছে। বাংলা কালকে গোল পায়নি, একটা ম্যাচে গোল নাও পেতে পারে। সঞ্জয় সেনের কোচিংয়ে বাংলা কিন্তু গত বছর থেকে সন্তোষ হয়ে অপরাজিত। কল্যাণীতে গ্রুপ লিগের শেষ ম্যাচ ড্র করেছিল বাংলা, সেটা ছিল প্রাথমিক পর্যায়ের ম্যাচ। লিগে যে ফাইনাল পর্যায়ে সেখানে কিন্তু বাংলা ড্র করেনি। চ্যাম্পিয়ন হওয়ার সূত্রে প্রাথমিক পর্যায়ে খেলতে হচ্ছে না। এখন দেখা যাক, সব ম্যাচ জিতে তো চ্যাম্পিয়ন হওয়া যায় না, কিন্তু বাংলা কোয়ার্টার ফাইনালে খেলবে এটা নিশ্চিত। গ্রুপ টপ হয়ে খেলবে। প্রতিপক্ষটা কে হবে? উল্টো দ্বীপের গ্রুপে কেরালার গ্রুপ টপ আছে, তারাও চার খেলে দশ পেয়েছে। বাংলার পারফরমেন্স সেভাবে নয়। রেল চার ছ পয়েন্ট পেয়েছে এবং রেল কিন্তু দু নম্বরে রয়েছে। মেঘালয়, মেঘালয়ের তারা পাঁচ পয়েন্ট পেয়েছে। মেঘালয় আর রেলের মধ্যে খেলা। এই গ্রুপে কে রানার্স হবে, কে তিন নম্বর হবে, সবাই যাবে, দুটো দলই যাবে।
সেটা দেখা যাবে। দশ দলের যে সন্তোষ ট্রফি, পাঁচটা পাঁচটা করে গ্রুপ হচ্ছে, প্রথম চারটে দল প্রত্যেক গ্রুপে চলে যাবে নকআউটে, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনালের নিয়মটা হচ্ছে একের সাথে চার আর দুইয়ের সাথে তিনের খেলা। এই ডিটেলসগুলো একটু জেনে নিতে হবে, বুঝতে হবে। বাংলার সঙ্গে কার পড়তে পারে? পাঞ্জাব কিংবা সার্ভিসেস। সার্ভিসেস এখনও তিন ম্যাচ খেলে তিনটেই ড্র করেছে, জয়ও পারেনি, অপরাজিত দল। কেরল যেরকম হারেনি, বাংলা যেরকম হারেনি, তারাও কিন্তু হারেনি। তাই সার্ভিসেস আর পাঞ্জাবের মধ্যে একটি দলের বিরুদ্ধে বাংলার খেলা পড়বে। এখন দেখতে হবে সেই ম্যাচটা বাংলা কেমন খেলে। কালকের ম্যাচটা জয়ের পথ চেনা রাস্তায় ফেরার ম্যাচ। অসম খুব একটা মাঠে লোক হচ্ছে না, প্রত্যন্ত পঞ্চায়েত এলাকায় খেলা হচ্ছে। অসমে তো ফুটবল এই জায়গাটাতে তেমন জনপ্রিয় নয়। ডিব্রুগড় শহরে হলে হয়তো কিছু লোক হতো। বাঙালিরাও সেভাবে যাচ্ছেন না ওই অঞ্চলে, কিন্তু কিছু বাঙালিও আছে, কিন্তু সেভাবে তারা সন্তোষ ট্রফির ব্যাপারে আগ্রহী নয়। হয়তো নকআউট পর্যায়ে গেলে কিছুটা ভিড় হবে। এখন দেখা যাক। বাংলা রবি হাঁসদা, নরহরি শ্রেষ্ঠা সুপার সাব, সায়ন ব্যানার্জিও একটা ম্যাচে সুপার সাব হিসেবে এসেছেন, সকলকেই তৈরি রাখছেন। সঞ্জয় সেনের অভিধানে ফার্স্ট ইলেভেন বলে কিছু নেই, যখন যে সে তা প্রয়োজনে সেটাই বাংলা দল খেলবে। উত্তম হাঁসদা চোট ছিল, তিনিও উন্নত উন্নতি করছেন। হয়তো উত্তম হাজরা হাঁসদাকে নকআউটের জন্য তুলে রাখছেন, ঝুঁকি নেননি। প্রথম ম্যাচে তিনি চোট পেয়েছিলেন, পিয়ারলেসের স্ট্রাইকার। সব মিলিয়ে আমাদের নজর থাকবে বাংলার প্রতিপক্ষ কে কোয়ার্টার ফাইনালে, এটা কৌতূহলটা বেশি। বাংলা যে কোয়ার্টার ফাইনালে চলে গেছে, দুটো আকর্ষণ এই যে আগামীকাল এর ম্যাচে, যে বাংলা জয়ের রাস্তায় ফিরতে পারলো কিনা এবং বাংলার প্রতিপক্ষ কে, অনেকটাই ঠিক হয়ে যাবে আগামীকাল এর পর। চিত্রটা কিছুটা হলেও পরিষ্কার হবে। আমাদের হয়তো আরও কালকের পরে আরও চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে বাংলার প্রতিপক্ষ জানার জন্য।